বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেদিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এই ভিডিওটি। তো বন্ধুরা, আমরা যদি ঠিক একুশ বাইশ তারিখ নাগাদ তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে যে ছোটখাটো একটা নিম্নচাপ এবং নিম্নচাপ থেকে একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড়টা কিন্তু মোটামুটি হবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আসনা ঘূর্ণিঝড়টার নাম মোটামুটি হবে, যেটা আপনারাও অনেকে কমেন্ট করে জানিয়েছেন। তো যদি আমরা দেখি তা তাতে করে দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে এবং বাংলাদেশের তিনকোনা ত্রিকোণ আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবং কুড়ি তারিখ একুশ তারিখ নাগাদ এবং বাইশ তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে একটা ছোটখাটো প্রভাব থাকবে। এর বাইরে আর খুব একটা কিছু নেই। তবে যে প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি একুশ বাইশ তারিখ নাগাদ, সেই প্রভাবটা কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। এমনকি তেইশ তারিখেও আমরা যদি দেখি, তেইশ তারিখের নাগাদও কিন্তু প্রভাবটা থাকবে এবং তেইশ তারিখে দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে কিন্তু মোটামুটিভাবে কয়েকটা দিন এর প্রভাবটা থাকবে। এবং যেটা বললাম, ঘন্টায় ম্যাক্সিমাম হলে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। এবারে আমরা যদি তাকাই ঠিক সোমবার দিন এবং সোমবার দিন ঠিক একটার দিক করে যেটা দেখছিলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দিয়ে বেশ কিছুটা নিম্নচাপের এই যে নিম্নচাপ এর প্রভাব রয়েছে সেইটা কিন্তু প্রবেশ করবে। অর্থাৎ আমরা যে আসনা ঘূর্ণিঝড়ের যে প্রভাব দেখতে পাচ্ছি, সেই আসনা ঘূর্ণিঝড়ের বেশ কিছুটা এফেক্ট কিন্তু কাল থেকেই শুরু হয়ে যাবে। এবং কালকে একটার দিক করে কিন্তু আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে একটা প্রভাব থাকবে। এবং বাংলাদেশের শুধু দক্ষিণবঙ্গ নয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই চট্টগ্রামটাও রয়েছে। পুরো এলাকাটা জুড়েই কিন্তু একটা ভালো মাত্রায় প্রভাব থাকবে। এবং আমরা যদি দেখি ঘন্টায় মোটামুটি হবে, বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রামের দিক দিয়ে যদি তাকায়, সেখানে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং পাশাপাশি আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখতে পাবো যেটা যে কালকে অর্থাৎ সোমবার দিন একটার দিক করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে প্রায় ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। এবং আমরা যদি বরিশালের দিকে তাকাই, সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। সব থেকে বেশি প্রভাব থাকবে এই লালমোহনের দিক থেকে, সেখানে কিন্তু সব থেকে বেশি প্রভাব কাজ করছে সেরকমই দেখা যাচ্ছে। পালাপাড়ার দিক দিয়েও ভালো মাত্রায় প্রভাব থাকবে। অর্থাৎ একদম যদি বলতে পারি আমরা, সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের এবং সেটা বরিশালের দিক দিয়ে কিন্তু সব থেকে বেশি প্রভাব কাজ করবে। পাশাপাশি চট্টগ্রামের দিকেও প্রভাব রয়েছে, কালকেই প্রভাব থাকবে। এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা তাকাই, দক্ষিণবঙ্গ শুধু গোটাটা দক্ষিণবঙ্গ জুড়েই মোটামুটিভাবে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া একটা থাকবে। এর বাইরে আর খুব একটা কিছু নেই। স্বাভাবিকভাবে এবার একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে সেই দিকে তাকাবো। আমরা যদি একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই, প্রথমেই আমরা তাকাবো যে বৃষ্টির দিকে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। দেখুন, এই মুহূর্তে রাত্রিবেলার দিকে যদি আমরা তাকাই, আজকে রবিবার, রবিবারের যেটুকু সময় বাকি রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যে আজ খুব একটা কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। ছিটেফোঁটা বৃষ্টিপাত মাঝে মধ্যে অনেক জায়গাতে আপনারা পেয়েছেন, এখনো ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে।
তার মধ্যে যদি আমরা তাকাই, এখনও ঝাড়গ্রামের দিক থেকে মোটামুটিভাবে ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকে, রানীবাঁধের দিক থেকে, বান্দোয়ানের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। বেলপাহাড়ির দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে রানীবাঁধের দিক থেকে আমরা বেশি দেখতে পাচ্ছি, এবং এখনো পর্যন্ত প্রায় আট মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পুরুলিয়ার দিক থেকেও মাঝে মধ্যে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত শুরু হবে, তবে দুই থেকে তিন মিলিমিটার মাঝে মধ্যে বৃষ্টিপাত আসবে কিছু সময়ের জন্য, আবার চলে যাবে, বেশিক্ষণ বৃষ্টিপাত থাকবে না। আর পাশাপাশি আমরা এদিকে আরামবাগের দিকেও পাচ্ছি এটা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিক থেকে, কেশপুরের দিক থেকে, মেদিনীপুর, শালবনী এই সমস্ত এলাকার দিক থেকেই মোটামুটিভাবে একটা সামান্য প্রভাব কিন্তু কাজ করবে সেরকমই দেখা যাচ্ছে। এবং প্রভাব বলবো বলতে আজকে রাত্রিবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা বলছি, সেটা খুব সামান্য হালকা ফুলকা ছিটে ফোটা একটু আধটু বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গে যদি তাকাই কোথাও নেই, আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু কোথাও সেভাবে নেই। আর শিলিগুড়ির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে রাত্রের দিকে আমরা দেখছি, যেটা শুধুমাত্র শিলিগুড়ি না, শিলিগুড়ির পাশাপাশি আমরা পাচ্ছি যেটা উত্তর দিনাজপুরের দিক থেকে বেশ কয়েকটা জায়গাতে সম্ভাবনা রয়েছে, ইসলামপুর, চোপড়া এই সমস্ত এলাকা, ঠাকুরগঞ্জের দিক থেকে, পাশাপাশি ফাঁসিদেওয়াহাট, নকশালবাড়ি, শিলিগুড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রের দিকে রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে ঠিক রাত্রি দশটার দিক করে কিন্তু উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ির দিক থেকে, দার্জিলিংয়ের দিক থেকে এবং ধূপগুড়ির দিক থেকে, আলিপুর, কোচবিহার এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুরেরও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা যেটুকু দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু এই শিলিগুড়ির দিক থেকে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের এই ফাঁসি দেওয়া হাট, বুড়াবুড়ি হাট এই জায়গাটা, বিশেষ করে ভারতের যে জায়গা অংশে যে জায়গাটা ঢুকে রয়েছে এই জায়গাটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, একই সঙ্গে পড়ে যাচ্ছে রাজগঞ্জের দিক থেকে, ফাঁসি দেওয়ার হাটের দিক থেকে, জলপাইগুড়ি, পাশাপাশি এদিকে আমরা যদি তাকাই আরও বেশ কয়েকটা এলাকাতে বাংলাদেশের বুড়িমারির দিক থেকে, পাটগ্রামের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে এবং রাত্রি দশটার দিক করে কিন্তু বৃষ্টিপাত হবে। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকা এবং পাশাপাশি ঠাকুরগাঁওয়ের দিক থেকেও বেশ কিছু এলাকায় সম্ভাবনা রয়েছে, ওভারঅল বাংলাদেশের রংপুরের দিক থেকে। পাশাপাশি সিলেট, মৌলভীবাজারের দিক থেকেও আমরা একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি রাত্রি দশটার পরে পরে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেইভাবে কোথাও আর বৃষ্টিপাতের প্রভাব থাকছে না। একেবারেই আমরা দেখতে পাচ্ছি যে রাত্রি দশটার দিকে খুব একটা কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে যদি একটু আধটু হয় তো দু একটা জায়গায় ছিটে ফোটা হতে পারে একদম স্থানীয় বেসিসে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং রাত্রি বারোটার দিক করে একই রকম চিত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গের বিশেষ করে পাঁচটা জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনার সাউথের দিকটা, সাউথ চব্বিশ আমরা উত্তর চব্বিশ পরগনার উত্তর দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সাউথ চব্বিশ পরগনা নয়, উত্তর দিনাজপুরের দিক থেকে উত্তর দিনাজপুরের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সিলেটের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখছি যেটা যে পুরোপুরি উত্তরবঙ্গে একদম সারা রাত ধরেই বৃষ্টিপাত চলছে, একদম রাত্রি দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, এমনকি ভোর পর্যন্ত বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবার আমরা সোমবার দিন সকালে প্রবেশ করে এলাম। সোমবার দিন সকাল ছটার দিক করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব, রাত্রি আমরা সকাল নটা দশটার দিকে প্রবেশ করলাম, তখন দেখা যাচ্ছে যেটা যদি বৃষ্টিপাত হয় তো দশটার পরে পরে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে আজকে যেরকম ভাবে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হয়েছে, ঠিক সেরকমই বৃষ্টিপাত হবে। বেশি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একেবারেই দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা যখন বারোটার দিক করে প্রবেশ করলাম, বারোটার দিক করে একটু আধটু বৃষ্টিপাত হবে, তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া চলতে থাকবে, যে ঝোড়ো হাওয়াটা কিছুক্ষণ আগেই দেখালাম। তবে বৃষ্টিপাত রয়েছে কিন্তু ভুবনেশ্বর, পুরী, বালেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে, উড়িষ্যার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। আমরা যদি তাকাই এদিকে, সেখানেও কিন্তু পাবো যেটা বালেশ্বরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা বৃষ্টিপাত রয়েছে সেটা পুরোটাই ছিটেফোঁটা বৃষ্টিপাত, বেশি বৃষ্টিপাত কিন্তু নেই। এমনকি উত্তরবঙ্গেও কিন্তু সকালের দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। যদিও বা বৃষ্টিপাত হয় সেটা পুরোপুরি ছিটেফোঁটা বৃষ্টিপাত, যেরকম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে রয়েছে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা, ঠিক সেরকমভাবে উত্তরবঙ্গেও একই রকম সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের তুলনামূলকভাবে বৃষ্টিপাত অনেক কম রয়েছে এবং সোমবার দিনে এক প্রকার বলা যেতে পারে বাংলাদেশের দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতই নেই। সন্ধ্যের দিকে একটু আধটু হতে পারে সিলেটের দিক থেকে, ময়মনসিংহের দু একটা জায়গাতে, তাও খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর ত্রিপুরার দিক থেকেও আমরা দেখলাম যেটা ত্রিপুরাতেও সেভাবে বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে। এবার রাত্রি এগারোটার পরে যখন আমরা প্রবেশ করেছি তখন দেখা যাচ্ছে যেটা সিলেট, ময়মনসিংহ এই সমস্ত সিলেট এবং বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাত যেমন রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার একদম এই পাঁচটা জেলা এবং তার সঙ্গে দার্জিলিং অবশ্যই রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। অর্থাৎ রাত্রের দিকে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে কোনোভাবেই বন্ধ হচ্ছে না। এবার আমি একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আবার এই যে বৃষ্টিপাতটা কবে নাগাদ শুরু হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে করে বলা যেতে পারে যে চাষের মারাত্মক ক্ষতি হচ্ছে। অনেক জায়গাতেই কিন্তু ধান বীজ রোয়া যাচ্ছে না বা ধানের বীজই হচ্ছে না, এরকম অবস্থা। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে শুধু নয়, পাশাপাশি হয়তো বা বাংলাদেশেও একই রকম সমস্যা। বাংলাদেশের বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকার চাষবাসের কোনো রকম সমস্যা হচ্ছে কিনা এই বৃষ্টি না হওয়ার কারণে। কারণ আমাদের এই দিকের বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আরও অনেকগুলো রয়েছে যেখানে আমাদের চাষবাসের উপরই কিন্তু নির্ভরশীল, চাষবাসের উপর নির্ভরশীল এবং তার সঙ্গে বৃষ্টির জলের উপরই নির্ভরশীল চাষ চাষবাসটা। তো সেখানে কিন্তু বলা যেতে পারে যে ভালো মতন সমস্যা হবে। এবং আমরা একুশ তারিখ বাইশ তারিখ অবধি এগিয়ে গেলাম, আস্তে আস্তে কথা বলতে বলতে দেখতে পেলাম যেটা যে কোথাও কি কোনো রকম বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, বরং বলা যেতে পারে বাইশ তারিখ থেকে একটু বৃষ্টিপাতটা বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টিপাতটা বাড়লেও কিন্তু সেই বৃষ্টিপাতটা খুব একটা আশাব্যঞ্জক নয়, অর্থাৎ মারাত্মক বৃষ্টি হবে এমনটা কিন্তু নেই। তুলনামূলকভাবে বলা যেতে পারে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তো সবটাই দেখলাম। এবারে একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট যেটা বলছে, প্রথমেই আমরা তাকাচ্ছি নর্থ বেঙ্গল।
উত্তরবঙ্গে কি রয়েছে চোদ্দ সাত দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট, আজকের সান্ধ্যকালীন রিপোর্টে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কুড়ি তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এই কটা জেলাতে প্রত্যেক দিনই বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এইখানে যদি আমরা তাকাই, এখানতে কিন্তু বৃষ্টিপাত অতটা নেই, সামান্য পরিমাণে বৃষ্টিপাত। অর্থাৎ এখানের বৃষ্টিপাতটা অনেকটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতন অবস্থা হয়ে গেছে। এখানে এক প্রকার বৃষ্টিপাত নেই বললেই চলে। মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টিপাত হচ্ছে, সত্যি কথাই খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই, সে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতনই অবস্থা। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন এখনো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলাতে কিন্তু এখনো পর্যন্ত একটা থেকে দুটো দিনের জন্য বৃষ্টিপাতের সতর্কতা কম বেশি রয়েছে। তবে আমরা নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে সেভাবে বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। যেটুকু রয়েছে বাজ পড়ার সতর্কতা এবং তার সঙ্গে একটু আধটু ঝোড়ো হাওয়া হয়তো দিতে পারে, তবে ঝোড়ো হওয়ার কথা বলছে না যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বাজ পড়ার সতর্কতা রয়েছে। আমরা একটু তাকাবো সাউথ বেঙ্গলের দিকে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের কি অবস্থা রয়েছে। চোদ্দ সাত দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট আমরা দেখছি যেটা, যে একদম কুড়ি তারিখ পর্যন্ত বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে সব জায়গাতেই কিন্তু আমরা পাচ্ছি যেটা ফিউ প্লেসেস, দেখতে পাচ্ছেন কলকাতার সব জায়গাতেই রয়েছে ফিউ প্লেসেস। শুধুমাত্র হাওড়াতে যদি তাকায়, হাওড়াতেও কিন্তু একই রকম চিত্র পাচ্ছি, সেটাও কিন্তু ফিউ প্লেসেস থেকে আস্তে আস্তে ওয়ান অর টু প্লেসেস হয়ে যাচ্ছে। অর্থাৎ হাওড়া, কলকাতা, হুগলি কোথাও কিন্তু বাদ নেই, সমস্ত জায়গাতেই কিন্তু আমরা পাচ্ছি যে মোটামুটিভাবে বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। পূর্ব মেদিনীপুরে যদিও আমরা আজকের জন্য মেনি প্লেসেস পেয়েছি, আজকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হয়েওছে, আমরা সকালের রিপোর্টে দিয়ে বলেও ছিলাম। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনাতেও মোটামুটিভাবে বৃষ্টিপাত হয়েছে। পশ্চিম মেদিনীপুরেরও বেশ কিছু জায়গাতে আজকে একটু একটু বৃষ্টিপাত হয়েছে। কালকে কিন্তু কাল থেকে বৃষ্টিপাতটা আরও কমে যাচ্ছে এবং ঝাড়গ্রামের দিক থেকেও আজকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হয়েছে, পুরুলিয়াতেও বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গাতে, যদিও বা ছিটে ফোটা। বাঁকুড়াতেও একই রকম অবস্থা। আজকে বৃষ্টিপাত যেটুকু বা হয়েছে, কাল থেকে বৃষ্টিপাতটা আরও কমে যাচ্ছে। দেখুন কাল থেকে শুরু করে একেবারে যেটা বললাম কুড়ি তারিখ পর্যন্ত যেটা রিপোর্ট দিয়েছে, কুড়ি তারিখ পর্যন্ত সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা সতর্কতার দিকে এবারে তাকাবো যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে। পাশাপাশি আরও অন্যান্য জেলাগুলোতেও তাই একই চিত্র, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে সব জায়গাতেই কিন্তু আজ থেকেই বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে, সেভাবে বৃষ্টিপাত নেই বললেই চলে। আমরা সতর্কতা কিন্তু সেভাবে কোথাও কোনো রকম পাবো না। দেখুন আজকে যেটুকু সতর্কতা রয়েছে, একটু একটু বাজ পড়ার সতর্কতা রয়েছে দু একটা জায়গাতে, এছাড়া কোনো রকম কোনো সতর্কতা নেই। অর্থাৎ ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা, সেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা পেলাম না। তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে তাপমাত্রা এবারে হয়তো একটু বাড়বে, তবে তাপমাত্রা হয়তো মোটামুটিভাবে একই রকম থাকবে, খুব যে তাপমাত্রার পরিবর্তন হয় এমনটা নয়। আমরা যদি একটু তাকাই, বিশেষ করে কালকে দুটোর দিক করে বা একটার দিক করে, তাতে করে টেম্পারেচার কিন্তু বিশাল দেখবো না। দেখুন টেম্পারেচার আমরা কতটা দেখছি, বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ টেম্পারেচার বেশি নাই, কিন্তু আপেক্ষিক আর্দ্রতার দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু ভয়ঙ্কর চিত্র। আপেক্ষিক আর্দ্রতা যেহেতু বৃষ্টিপাত টুকটাক হচ্ছে, তা স্বাভাবিকভাবে আপেক্ষিক আর্দ্রতা বাতাসের জলীয় বাষ্পের পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে গেছে, প্রায় সত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্টের মতন জলীয় বাষ্প রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু একটা যতক্ষণ আপনি পাখার তলায় থাকবেন ততক্ষণ ভালো থাকবেন, পাখার তলা থেকে বেরিয়ে গেলেই কিন্তু প্যাচপ্যাচে গরম, বিচ্ছিরি গরমের পরিস্থিতি কিন্তু তৈরি হবে। স্বাভাবিকভাবে এই অবস্থাটাই কিন্তু চলবে আপাতত বৃষ্টি না হওয়ার কারণে, এবং যেহেতু টেম্পারেচার যা অবস্থায় রয়েছে এবং তার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাও সত্তর পার্সেন্টের উপরে রয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু একটা প্যাচ প্যাচে গরমের অবস্থা থাকবে। তার সঙ্গে কিন্তু রয়েছে মেঘলা মেঘলা ওয়েদার। যদি আমরা তাকাই আকাশে মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, আর যখন রোদ বেরোবে তখন একদম কাঠফাটা রোদ। যদি আমরা দেখুন, আমরা সকাল ছটা সাতটার দিক করে যদি তাকাই, মেঘলা মেঘলা আবহাওয়াই থাকবে কিন্তু। সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ, বাংলাদেশের দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা মেঘলা থাকবে, মাঝে মধ্যে একটু কাঠফাটা রোদ বেরোবে, আবার সেই কাঠফাটা রোদের টেকাও যাবে না। এরকমই পরিস্থিতি এখন আপাতত তৈরি হয়ে রয়েছে অন্ততপক্ষে একেবারে আমরা যেটুকু দেখলাম প্রায় বাইশ তারিখ পর্যন্ত বা একুশ তারিখ পর্যন্ত বলা যেতে পারে মোটামুটি সম্ভাবনা রয়েছে। একুশ তারিখের পর থেকে একটু পরিবর্তন হলেও হতে পারে, কারণ যেহেতু একটা নিম্নচাপের প্রভাব কাজ করছে এবং একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়, যেটা প্রথম দিকে বলে আসি যে এর ঘূর্ণিঝড় হওয়ার খুব ইচ্ছা রয়েছে, আসনা নামে একটি ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টা মোটামুটিভাবে একুশ তারিখ বাইশ তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের একদম উপকূলবর্তী এলাকার দিকে পৌঁছে যাবে এবং একটা ঘূর্ণিঝড়ের মতন চক্রও কাটছে। তাতে করে হয়তো বা বলা যেতে পারে যে এই ঘূর্ণিঝড়টা বা এই ছোটোখাটো নিম্নচাপকে ঘূর্ণিঝড় বলতেও ইচ্ছা করে না, তো এই অবস্থাটা হয়তো বা কিছুটা পরিবর্তন ঘটাবে আর কি। তবে বৃষ্টিপাত যে বিশাল নিয়ে চলে আসবে এমনটা কিন্তু আমরা দেখতে পেলাম না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে একদম সঠিক খবর পাওয়ার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।